আমি একজন বয়স্ক জামাই চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সিনথিয়া।
গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা। আচ্ছা বোন, আপনি প্রতিবেদনে এসেছেন কেন? মূল
আসলে ভাই আমি প্রতিবেদনে আসছি একটা ভালো জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য।
ভালো জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য, তাই তো?
জি।
আপনার জীবনসঙ্গীটি কেমন হতে হবে?
জীবনসঙ্গীটি বয়স বেশি হলে আপত্তি নাই, বিয়ের আগে হইলেও তাতেও আমার কোনো আপত্তি নাই। শুধু আমাকে তিন বেলা ভরণ পোষণ দিয়ে ভালো মতন রাখলেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফ পর্দা এর মধ্যে রাখলেই হবে।
সংক্ষেপে বোঝা যায় আপনি একজন পরহেজগার জামাই চান, তাই তো?
জি হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রতিবেদনে যে এসেছেন এর মূল উদ্দেশ্য তাহলে একটা জামাই, তাই না?
জি।
ঠিক আছে। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা। পরিবারে কে কে আছে?
বলতে আমার যখন 7 বছর থাকে তো তখন আমার আব্বু আম্মু আলাদা হয়ে গেছে, তো এরপর থেকে আমার নানির কাছে আমি বড় হয়েছি।
নানির কাছে বড় হয়েছেন, তাই তো?
জি।
আপনার বাবা মার কি হয়েছে মূলত?
মানে তারা দুইজন আলাদা হয়ে গিয়েছিল, পরে দুইজন দুইজনের মতো বিয়ে করছে। তো তাদের সাথে যোগাযোগ করার চেষ্টাও করছে, কিন্তু তারা আমার ভরণ পোষণ বা আমার সাথে যোগাযোগ রাখতে তারা ইচ্ছুক না।
মানে 7 বছর বয়সে আপনার বাবা মার ডিভোর্স হয়ে যায় এবং তারা নিজেদের মধ্যে সেপারেট হয়ে যায়, তাই তো?
জি।
আলাদা হয়ে যায়।
জি হ্যাঁ।
তাদের সাথে কি আপনি বর্তমানে যোগাযোগ রাখছেন?
চেষ্টা করছে আমার আরো অনেক আগে, কিন্তু তারা যোগাযোগ রাখতে চাচ্ছে না।
মানে বাবাও যোগাযোগ রাখে না, মাও যোগাযোগ রাখে না।
জি হ্যাঁ।
তারা কি দুজনে দুজনের মতো বিয়ে শাদী করেছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনি শুধু নানির কাছে থাকেন, তাই তো?
হ্যাঁ, আমার নানি আসলে কয়েক সপ্তাহ আগে মারা গেছিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে মারা গেল?
ঘুমিয়েছিল, এর মধ্যে হুট করে মারা গেছে।
ও, এখন বর্তমানে আপনি কি করছেন? একা একা?
না, আসলে তারপরে মারা যাওয়ার পর আমাদের গ্রামে বিয়ে দেওয়ার আমাকে চেষ্টা করছিল আমার এক দূরাত্মীয় এক খালা। তো পরে যৌতুকের কারণে আমাদের গ্রামে বিয়ে হচ্ছে না।
কেমন যৌতুকের জন্য দাবি করছে?
20-50 হাজার টাকা এরকম দাবি করে।
ও, মাত্র 50,000 টাকা দাবি করছে বা দেওয়ার মতো সামর্থ্য নাই, তাই তো?
এখন দেখেন একবেলা খাইতে পারে না, ভালো একটা জামা পরতে পারে না, ঈদে এমনও দিন গেছে খাইতে পারি নাই, জামা পরতে পারি নাই, অনেক অসহায় একটা অবস্থা। তো এর মধ্যে 50,000 টাকা কিভাবে দিব আমি?
আপনি কি কোনো চাকরি বাকরি করেন?
না।
আপনার পড়াশোনা কতটুকু?
Inter complete.
তো ইন্টার শেষ করেছেন, চাকরি করেন না, এটা কেমন না? আপনার তো চাকরি পাওয়ার কথা, আপনি তো শিক্ষিত একটা মেয়ে।
আসলে চেষ্টাও করছিলাম, এখন মানুষ বাজে প্রস্তাব দেয় এই জন্য আর।
কি বলে মূলত?
বাজে প্রস্তাব দেয়, খারাপ খারাপ প্রস্তাব দেয়, এজন্য যাই না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো এর আগে অনেক ভিডিও করেছেন, তাই না?
জি হ্যাঁ।
এখনো কি মনের মানুষ পাননি?
জি না, আসলে সবাই ফোন দেয়, কথা বলে, বলার পরে বলে আশা দেয়, কিন্তু তারপর আর খবর থাকে না, ব্লক মেরে দেয় বা চলে যায়।
ও, সবাই আপনাকে আশা দিয়ে রাখে কিন্তু কেউ বাস্তবে পরিণত করে না, তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা, গতবার ঈদ গেল কিভাবে, কেমন কাটলো?
খুব বাজে গেছিল।
সামনে তো রোজা আসতেছে, কি কি প্ল্যানিং করেছেন?
আসলে কিছুই প্ল্যানিং নেই, কি বলবো আমি?
কোনো কিছু প্ল্যানিং করেন নাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বোন, আপনার পার্সোনাল কোনো ফোন আছে?
জি না, আমার কোনো পার্সোনাল ফোন নাই।
এই বয়সে ফোন না, এটা কি মানা যায়?
আসলে একটা ফোন কেনার জন্য অনেক টাকার প্রয়োজন হয়, আর যেখানে আমি একটা ভালো জামা পরতে পারি না, খেতে পারি না, তো আমি একটা ফোন কিভাবে ব্যবহার করবো ভাইয়া বলেন?
সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নেই। তার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দেব। আচ্ছা বোন, ভালো জামাই চান না ভালো ঘর চান?
ভালো জামাইও চাই, তখন ভালো জামাই থাকলে ঘরে ভাবে তৈরি হয়ে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার জামাই যদি টাকা পয়সা না থাকে?
তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, যদি কোনো মুরব্বী মানুষ যার বয়স 60 কিংবা 70 বছর, সে যদি আপনাকে বিয়ে করতে চায়, যদি বলে আমি সিনথিয়ার দায়িত্ব নিব, তাকে বিয়ে করব, তার জীবনটা সুখে রাখবো, সেক্ষেত্রে কি করবেন?
তাতে আমার কোনো আপত্তি নেই।
আপনি একজন তরুণী, তো সে তো অর্ধেক পা কবরেই চলে গেছে, তাও যদি আপনাকে বিয়ে করতে, আপনি রাজি হবেন?
জি হ্যাঁ, কেন আসলে আমার জীবনে আমি অনেক কষ্ট করছি, তো আমি চাই একজনের সাথে আমার জীবনে এমন একটা মানুষ থাকুক এখন, কেন আমার নানি তো নাই, এখন চাই যে এমন একটা মানুষ থাকে যার সাথে আমার কষ্টগুলো কথাগুলো বলতে পারি।
মানে বয়সটা কোনো বিষয় না, বিষয়টা একটা ভালো মানুষ, তাই তো?
জি।
সুপ্রিয় দর্শক, এই বোনটির মুখেই তার জীবন গল্প শুনলেন। তার কাছে বয়স কিছু না, চেহারা কিছু না, যদি অতীতে বউ থাকে তাও সমস্যা নাই, সে শুধু চায় একটা ভালো মন, ভালো মনের একটা মানুষ। ওকে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।